ষষ্ঠ Himalayan orange tourism festival শুরু হতে চলেছে কলকাতা সিটি সেন্টার 1 সল্টলেকে 2024 সালে 6 থেকে 8ই ডিসেম্বর দুপুর 12টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত। Himalayan orange ট্যুরিজম ফেস্টিভ্যালটি হল পুরো হিমালয় জুড়ে ভারতীয় উপমহাদেশের বৃহত্তম একটি গ্রামীণ পর্যটন শো। কমলালেবু খেতে আপনাকে আর হিমালয়ে যেতে হবে না, একেবারেই ঘরের পাশে পেয়ে যাবেন হিমালয়ের কমলালেবু। তাই আর দেরি না করে আপনি ও আপনার পুরো পরিবারের সাথে উপভোগ করুন Himalayan orange festival. প্রকৃতি থেকে আসা এই ধরনের খাবার দাবার, ফল এবং সম্পূর্ণ জৈব চাষ প্রক্রিয়ায় তৈরি এই ধরনের জিনিসপত্র বৈচিত্র্য টেকসই পর্যটনকেও বৃদ্ধি করবে। এই বিষয়ে রাজ বাসু কি বক্তব্য রেখেছেন দেখে নেব।
আমরা যেটাকে টিকসই পর্যটন বলে থাকি বা sustainable tourism বলে থাকি, সেই পর্যটনের যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা আমরা আমাদের মতো করে ভারতীয় পদ্ধতিতে সেটা তৈরি করেছি, যেটাকে আমরা একটার থেকে বলে থাকি গুরুবাস। এই গুরুবাসের কনসেপ্ট হচ্ছে যে গ্রামে যে চাষি আছে, গ্রামে যে গ্রামের মাটির বাড়ি তৈরি করতে পারে, গ্রামে যে আমরা বনঝাঁকড়ি বলি বা সমান যে আছে গ্রামের সমান, হ্যাঁ, এই ধরনের মানুষ যাদের মধ্যে এই নেচারের সাথে মিলে যে স্কিলটা আছে, সেই স্কিলটা যে আমাদের ঠাকুমা দিদিমা যারা গ্রামে থাকে তারা জানে কোন সিজনে কোন খাবার খাওয়ালে পরে সেটা মানুষ ভালো থাকতে পারে। আমাদের যে খাবারের মধ্যে 80% আমাদের খাবার যেটা আছে বিভিন্ন রকমের পাতা, বিভিন্ন রকমের রুট, বিভিন্ন রকমের স্টেম, এটাকে আমরা বায়োডাইভার্সিটি ফুড বলে থাকি, যেটা জঙ্গল থেকে আসে। জঙ্গলটা যদি না থাকে, নেচারটা যদি না থাকে, আমাদের মানুষ কিন্তু থাকতে পারবে না এবং আমাদের গ্রাম আস্তে আস্তে নিশ্চন্ন হয়ে যাবে। সেই জন্য গ্রামগুলোতে আমাদের এই পুরনো পদ্ধতি, পুরনো লাইফস্টাইলের মাধ্যমে, পুরনো যাপনের মাধ্যমে যাতে আমরা শুদ্ধ মাটি, শুদ্ধ বাতাস এবং আমাদের শুদ্ধ আমাদের জল, এই তিনটিকে যাতে আমরা মেনটেন করতে পারি, সেই জন্য আমাদের এই গুরুবাসের বা সাস্টেনেবল ট্যুরিজমের ইনিশিয়েটিভ, যেটার মাধ্যম দিয়ে এটার সেলিব্রেশনই আমাদের এই orange ট্যুরিজম festival. কেন এখানে শুধু কমলা লেবু নয়, এন্টায়ার গ্রাম কি গ্রাম তাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টটা কি করে করবে, তাদের সেই ধরনের প্রোডাক্ট, আমরা যাদেরকে অ্যাগ্রিপ্রিনার্স বলি, অ্যাগ্রিপ্রিনার্স, তারপরে homestay owners, tourism stake holders, তারা কিন্তু সবাই এখানে এই সল্টলেক সিটি সেন্টারে তারা থাকবে এই 3 দিন। সেখানে সাধারণ সব রকমের মানুষের জন্য এটা ওপেন এবং আমরা মনে করি যে এই 3 দিন মানুষ ডাইরেক্টলি এই যে যারা গ্রাম থেকে আসছেন, হোমস্টে ওনার বা চাষি বা যারা কালচারাল প্রোগ্রাম দেখাচ্ছেন, এদের সবার সাথে ডাইরেক্টলি তারা ইন্টারাক্ট করতে পারে। এটা একটা অপরচুনিটি যেটা অন্য কোনোভাবে কোনো জায়গাতে পায় না। এটা আমাদের দেশের, ভারতবর্ষের সবচেয়ে বড় গ্রামীণ পর্যটন মেলা, যেটা হয় 2014 থেকে এভরি অল্টারনেটিভ ইয়ার করে আমরা করি, এটা 6th addition.
এখানে উপস্থিত ছিলেন বিখ্যাত ফুটবলার বাইচুং ভুটিয়া। তিনি কি বললেন শোনাবো।
আমি আগেও রাজদাও বলেছি, আমিও আগে প্রেস মিটে বলেছি কি কমলা লেবু যে আছে, স্পেশালি অরেঞ্জেস himalayan বেল্টের এভরি ফ্রম আপনি হিমাচল থেকে নিয়ে দার্জিলিং, সিকিম, এইটা সবাই থেকে I think this is one fruit that connects, সবাইকে কানেক্ট করে। And এই ফ্রুটটা is known across the Himalayan belt. So I think this is one identity আমার জন্য। আমিও একটা গ্রাম থেকে, সিকিমের একটা ছোট গ্রাম থেকে, আমার আইডেন্টিটিও apart from Kanchenjunga, I think এই অরেঞ্জেস is আমার আইডেন্টিটি আছে। This is the fruit আমার ফ্যামিলি, নিজের বাবা, গ্র্যান্ড প্যারেন্টস থেকে নিয়ে এইটাকে গ্রো করে, এটা বচপন থেকে খেয়ে we know this fruit and it's become part of our growing up days. যে আগে হতো, আমি যখন বচপনে ছিলাম আর এখন it's definitely change, লো অনেক কম হয়েছিল because in between I think there has been a big disease that's come up. আমার নিজের গ্রামের যেরকম আগে হতো অরেঞ্জেস, এখন কম হয়ে গেছে। Even there are very very various reasons to it, but the ACT Association for Conservation for Tourism is trying to revive that orange festival করে, শুধু orange festival নয়, but promote tourism as well in that belt, তাকি at least when you go and see nice beautiful places, গ্রামে গিয়ে দেখলে apart from that orange সাথে orange plucking, orange taste, orange, I think when you go for a holiday, ভালো অরেঞ্জেস খেয়ে আসার পরে I think not just কাঞ্চনজঙ্ঘার beauty, but আপনার বাড়িতে ফিরে আসার পরে আপনার গর্ব হতে হবে কি আমি গিয়ে দার্জিলিং সিকিমের এত ভালো অরেঞ্জেস খেয়ে এসেছে। I think that is what we are trying to promote, and ultimately এইটা বেনিফিট ফার্মার্সকে হবে, ট্যুরিজমকে হবে লোকাল এরিয়াতে, because আপনি গিয়ে অরেঞ্জকে ডিমান্ড করবে অ্যাজ এ টুরিস্ট, আমি অরেঞ্জ খাবো, then I think the farmers will also start growing and looking at oranges priority দেবেন। তাই জন্য I think it's very important that orange cultivation is ভালো করে রিভাইভ করার জন্য, because এটা শুধু ফার্মার্স কি নেই, বাট এন্টায়ার জায়গাকে একটা ট্যুরিজম নিয়ে it uplifts. And especially আমার নিজের বাচ্চাগুলো যখন সিকিমে আমি গ্রামে যাই, আমার বাচ্চা ফার্স্ট থিং is অরেঞ্জের ট্রিতে ও ক্লাইম্ব করতে চায়, অরেঞ্জকে ওখান থেকে প্লাক করতে। ওই মেমোরিজটা I think যে পাবেন, that memory as a child growing up memories, ওইটা কোনো টাকা ওকে নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস দেবে না, এটা শুধু আপনার গ্রাম দেবে।
Bureau report, Calcalling TV, Kolkata.